বন্ধুরা, মাত্র 4টি ঘরোয়া জিনিস দিয়েই আপনার চুলটিও আমার মতো সিল্কি স্ট্রেট স্মুথ করতে পারবেন। আমি যে জেলটি আজ শেয়ার করব তারই রেজাল্ট দেখতেই পাচ্ছেন কতটা দুর্দান্ত এসেছে। এই জেলটি ব্যবহারের সাথে সাথেই আপনার চুলটি গোড়া থেকে মজবুত হবে, চুল বৃদ্ধি পাবে দ্বিগুণ এবং যদি ড্যান্ড্রফ খুশকির সমস্যা থাকে স্ক্যাল্পে সেটাও বিদায় নেবে চিরতরে। নমস্কার সকলকে, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের হেয়ার জেলটি এতটাই ভালো এবং এর গুণাগুণ এতটাই যে যে কোনো হেয়ার প্রবলেম ঠিক করে দেবে। যেমন চুলের রুক্ষতা, ফ্রিজিনেস, অকালে চুল ঝরে পড়ার সমস্যা, চুলে কোনো শাইন নেই, স্প্লিট এন্ডের সমস্যা রয়েছে, সেসব দূর করে হেয়ারে এতটা উজ্জ্বলতা এনে দেবে, এতটাই স্মুথ স্ট্রেট হবে যে আপনারা অন্য কিছু ব্যবহারে মন চাইবেই না। তাহলে চলুন দেখে নিই কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমেই নেব ভিটামিন ই ক্যাপসুল, এটি নেব দুটি, যা আমার চুলের জন্য দুটিই দরকার। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল এতটাই ভালো একটি জেল যেটি চুলের গোড়া মজবুত করে চুলের বৃদ্ধি ঘটায় এবং হেয়ারকে সিল্কি গ্লসি করে তোলে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল, যেটি আমাদের কেনা অ্যালোভেরা জেলটি দরকার। দেব 1 চা চামচের পরিমাণ। এখানে কিন্তু ফ্রেশ অ্যালোভেরা জেল দিলে হবে না, কেনা অ্যালোভেরা জেলই দিতে হবে। তারপর এখানে দিয়ে দেব টক দই 2 চা চামচের পরিমাণ। টক দই আমাদের হেয়ারকে ময়শ্চারাইজড করে, খুশকি দূর করে, চুলের বৃদ্ধি ঘটাতে হেল্প করে এবং হেয়ারের জেল্লা বাড়াতে খুবই সাহায্য করে। এরপর এখানে নিয়ে নিতে হবে হচ্ছে কোকোনাট অয়েল, নারকেল তেল। নারকেল তেল নিয়েছি আমি 2 চা চামচের পরিমাণ। আপনারা যদি চান অন্য অয়েল ইউজ করতে তাহলে কিন্তু ও 2 চা চামচের পরিমাণে অন্য তেল দিয়ে দিতে হবে এর মধ্যে। ব্যাস, এরপর সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আজ যা ইউজ করেছি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান এবং এদের কার্যকারিতা অনেক। এবারে ভালো করে মিশিয়ে নিলেই ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের হেয়ার জেলটি। এটি মেশানোর পর একদম এরকম দেখতে হবে ক্রিমের মতন। এরপর এটিকে অ্যাপ্লাই করতে হবে হেয়ারে। প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে, সমস্ত জট ছাড়িয়ে নিয়ে তারপরে জেলটাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে পুরো হেয়ারে। আমি চুলটি আঁচড়ে নিয়েছি। এবারে চুলটাকে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে তারপর সিঁথি কেটে কেটে এই জেলটিকে অ্যাপ্লাই করব। প্রথমে স্ক্যাল্পে দিয়ে দেব। অল্প করে আঙুলের ডগায় এই জেলটি নিয়ে মাথার তালুতে অল্প অল্প করে দিয়ে দিতে হবে এবং ম্যাসাজ করে দিতে হবে যাতে সমস্ত গোড়ায় গোড়ায় এই জেলটি পৌঁছে যায়। তারপর আস্তে আস্তে পুরো চুলেই লাগিয়ে দিতে হবে, দিয়ে অপেক্ষা করতে হবে 40 মিনিটের মতো। তারপর শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, এটি সপ্তাহে দুবার করবেন, বেস্ট রেজাল্ট আসবে। শ্যাম্পু করার আগে লাগিয়ে নেবেন, তারপর ওয়াশ করে নেবেন। এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। এটি এত ভালো একটি জেল যা আপনার হেয়ারের শুষ্কতা, জট লাগার সমস্যা এবং আমাদের হেয়ারে যে উজ্জ্বলতা হারিয়ে যায়, সেটা রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেটাও একদম ঠিক করে দেবে। এই হেয়ার জেলটি একদম ম্যানেজেবল করে দেবে। আমি পুরো হেয়ারে দিয়ে দিয়েছি। তারপরে আফটার ওয়াশ দেখবেন হেয়ারের চেঞ্জেসটি, দেখবেন চুলটি এতটা সফট নরম হয়ে যাবে এবং শাইনি স্ট্রেট হবে, দুর্দান্ত ফল পাবেন, একদম গ্যারান্টি। বন্ধুরা অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।